শ্যামলতা, চলো একবার প্রেমে পড়ি। অদ্ভুত নীল ব্যথায় মরিয়ে হয়ে উঠি দুটো প্রাণ। দিন শেষে তুমি কাঁদো, চোখের নিচে ছড়িয়ে কাজল রেখায় আমি একটু মুগ্ধ হই। দীর্ঘ বিচ্ছেদ শেষে অভিমানিনী প্রেয়সী যেমন ঝাঁপিয়ে পড়ে বাহুডোরে, ঠিক তেমন করেই তুমি ঝাঁপিয়ে পড়ো আমার রুক্ষ বুকে। আমার হৃদয়ের সমস্ত টানাপোড়েন চেনা ঝড়গুলো স্তব্ধ হয়ে যাক বিস্ময়ে। তোমার মাদক চোখে ডুব দিয়ে কাটিয়ে আসি হাজার খানেক বসন্ত। নিউরনে নিউরনে নামুক তোমার নামের মিছিল। তোমাকে পাওয়ার তীব্র বাসনায় ক্ষতবিক্ষত হোক আমার প্রেমিক মন। তোমাকে একটিবার দেখার আকুতিতে নির্বাণ পাক রাতের ঘুম। বাজি ধরে ফেলি আমার আজীবনের সুখ। তোমাকে হারানোর ভয়ে মধ্যরাতে আমার পুরুষ চোখে জল নামুক। চলো শ্যামলতা, আমরা একবার প্রেমে পড়ি। মারাত্মক প্রেমে আহত হয়ে যাই দুজনে।